আমি কই
আমাকে বলতে দে।
তাহলে ক।
বলছিলাম কি মা, ঝন্টুদাকে নিয়ে আমি ওই ঈশানী নগর
হ্যাঁ, হুম, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ
সোনাবন্দর ঘাটে মাছ ধরতে যাব।
কিছুতেই যেতে দেব না আমি তোমাকে,
ওহান মনে হচ্ছে ওহান কহামু।
চুপ! বলে দিয়েছি, এখন মনে হয়েছে,
এই কথাটা মরার মুখ দিয়ে বাইরিল না।
এখনো তোমার বলতে হবে না।
আমি তোমাকে যেতে দেব না, কারণ তোমার 6টি দাদা ছিল, ওই জলে ডুবে মারা গেছে।
কেন ছিল? হ্যাঁ,
আমি তোমাকে আর কিছুতেই হারাতে চাই না।
বলছে কি মা যেতে দাও না।
ঠিকই কইছে রে লুকাই, আমাগো আরো 6টা বাইয়া চাল হ্যাঁ না জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গ বাবা আঙ্গ মার বুকে ফিরে আইছে।
কেন ছিল? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে।
শোনো না দাদা, ভালো লাগছে না বুঝছ?
হ্যাঁ
এই যে দাদা,
বলো।
শোনো না দাদা,
আচ্ছা এটা একটু ভাই, এটা একটু এই যে বাম পাশের যেটা ডাইনের যেটা, এটা মুড়া করা জানা কই ইয়ে কই, এটা মুড়া করেন তারও। হ্যাঁ এটা মুড়া করেন, ডাইনেরটা যত প্রকার মুড়া দেওয়া যায়। আরেকটু বাড়ান, আরেকটু বাড়ান।
বলছি কি দাদা, মা রাজি হচ্ছে না, একটি উপায় বের করো না।
বলো। হুন মারে আদর কই যা বুঝছ, ভিত্তি গুণ একটা ডাক দিচ্ছে দেখি।
হুম, ভিতর থেকে, তার মানে প্রাণ খুলে এদিকে এসো, আমার সাথে তুমি ডাকবে
হ্যাঁ প্রাণ খুল। হ্যাঁ হ্যাঁ ডাক।
মা। চুপ! কোনো ডাক হলো আমার?
কে? আচ্ছা ঠিক আছে, তুই আবার ডাক দে।
মা।
সদাগরের মা।
দাদা, এটা কি বললে?
ও কে?
কিসের সদাগরের মা?
আঙ্গ বাবা যদি মর যায় তুই সদাগর হবি না?
ও
হেডিতে কইছি, আমি তো কই নিজে আঙ্গ বাবার মা।
চুপ! শুধু উল্টাপাল্টা কথা। শোনো না মা, দাদাও ঠিকই বলেছে, আমি তো একদিন সদাগর হবই।
বলো। হুম, হবে,
হ্যাঁ
তাই বলছি কি মা, যেতে দাও না।
আমি যেতে দেব না তোমাকে, না
যেতে দেবে না তোমাকে, যেতে দেবে না। নেচে নেচে কি করে নাচবো, পেট নষ্ট হয়ে গেছে। ঠিক আছে, হাই বিদায় দেন বি তাই দে আমার মাহাগ মাহাগ একবার বি ইদাহি দাও রে।
দেব না।
আই তুমি আমার সোনা ইয়ার রে মাহাগ মাহাগ একবার যে দাও রে, যেতে দাও না।
কিছুতেই যেতে দেব না,
হাইরে তুমি আমার লক্ষ্মী না মারে মাগো একবার বিদায় দাও রে।
লক্ষ্মী মা, লক্ষ্মী।
কিছুতেই যেতে দেব না আমি, না,
হাই গো এখন যাব চলে ইহে না গো আসবো মাগো বিদায় দাও মারে হে গো।
আমি যেতে দেব না, দেব না, দেব না।
দাদা বলছে যেতে দেবে না, তাহলে কি করবি তা নিব? নেচে নেচে আমার নাচ আসছে না। হাইরে হাতে ধরি পায়ে ইহে না গো পরি মাগো বিদায় দাও মারে গো।
ঝুন্টু বাবা, ঝুন্টু ওটো,
হাই গো শানু বান্ধার ঘাট ইহা না গো হইতে মাগো ধরব আড়াই মাসরে।
এই
বলছি মা যেতে দাও না, ওই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না।
বলো। কিন্তু তুমি তো সাঁতার জানো না বাবা।
মা আমি সাঁতার জানি না তো কি হয়েছে, তুমি জানো মা ঝন্টুদা সাঁতার শিখেছে।
কি তাই?
হ্যাঁ
আর ঝন্টু একটু সাঁতারটা দেখো তো বাবা।
ও আমি
হ্যাঁ
দাদা শোনো না, তুমি যদি দেখাও মা যেতে দিবে, একটু দেখাও না দাদা কষ্ট করে।
আচ্ছা আচ্ছা, এই যে মাটা আমি সাঁতারটা নিয়েছি।
ঠিক আছে।
দেখাও, মাশাল্লাহ।
<laughs> এ দাদা এই সাঁতারের নাম কি?
ও এইটা মনে করো গুয়া উফুত সাঁতার।
ওমা শোনো না, এই সাঁতারের নাম হচ্ছে গোয়া উপসাঁতার।
বলো, এটা কোন কথা বাবা?
শোনো না, তোমাকে একটি কথা বলি, দাদা সাঁতার জানুক আর না জানুক তো আমার কি, জলে নামবো না, আমি ডাঙ্গা থেকে শিব দিয়ে মাছ ধরবো।
বলো কি? হুম, তাই?
হ্যাঁ, তুমি চোখ শোনো না মা, তুমি চিন্তা করছো কেন? যেতে দাও না, আমি এখন বড় হয়েছি না।
জলে নামবে না তো?
না, সত্যি বলছি, একদম এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, সত্যি।
সত্যি বলছো? সত্যি বলছো? সত্যি? ঠিক আছে, এবার তোমাকে আমি যেতে দেব, কিন্তু ঝন্টু ও যেন কিছুতেই জলে নামে না।
ঠিক আছে, এদিকে
জলে নামবো না, আমি আসছি না।
হ্যাঁ,
দাদা, এদিকে এসো, এদিকে এসো।
কি?
শোনো না, মা তো বিদায় দিয়েছে, তুমি একটি কাজ করো, মার কাছ থেকে তুমিও ভালো করে বিদায় নিয়ে আধার বসে নিয়ে এসো, আমি তোমার জন্য প্রসাদের মাঠে অপেক্ষা করছি।
হ্যাঁ
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি কিন্তু যাচ্ছি মা, যাচ্ছি কিন্তু,
বাই।
যাও যাও যাও।
Bye bye.
মা, আমাকে বাবা কোনে গেছে?
ঝন্টু, তোমাগো বাবা হয়তো বাজারে গেছে।
হ্যাঁ হাই হাই রে, কয়টা দিন ধরে বাবারে ডাক দিয়ে না, মাঝে 10টা 12টা বাবা থাকে, আমাকে একটা বাবা।
তাই এখন তুমি কি
বাবা বাড়তেও থাকে না, ডাকও দিয়ে দি না। আবার কবে না কবে আমু একটা ডাক দিয়ে থুই চাই।
ডাক দিবা?
হ্যাঁ বাবারে অনুমান করে ডাক দিয়ে থুই চাই।
কারে ডাকবা? অনুমান করে কাকে ডাকবা?
ডাক দিলাম, কিন্তু দিলাম, ডাক দিলাম।
দাও, ডাক দাও, দাও। হ্যাঁ, কি কথা?
মা আরেকটা কথা কই, ইনুকা যে মানুষ যদি ব্যক্তি হুনুন নয় কিবা করবা তুমি? আইরে মা, বেটা মানুষ দেখলে কি খুশি হয় গো। ও মা, বেশি আইসো না গো, বাবা আবার রাগ করবো।
বলো। না,
তাহলে তুমি ঠিক মতো রান্না বাইরে ছইও, আমরা মাছ ধরে নই গিয়া গেলাম।
হ্যাঁ ঠিক আছে, বাই বাই।
মা, মা বিদা।
হে ভগবান, আমার দুই সন্তান গিয়েছে মাছ ধরতে, তুমি তাদের সহায় থেকো ভগবান। আমার পাগল ছেলে তো, আপনারা কিছু মনে করবেন না, ও এরকমই করে।
এই বেলা, মেয়েটা যে কোথায় গেল? আরে ও মা বেহুলা, মেয়েটা যে কোথায় গেল?
হ্যালো,
খাওয়া নাই দাওয়া নাই, খালি দিন ভরে খালি বেড়ায় আর খালি বেড়ায়। মেয়েটা কোথায়? এই বেলা, আরে ও মা বেহুলা, মা।
হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো চলো চলো প্রাণে এর নারে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো তুমি আমার প্রাণে এর নারে সখী, সখী চলো যাই মায়ের।
হাই গো তুমি আমার প্রাণে নারে সখী, সখী চলো যা। হাই গো মায়ে মোদের ডাকতে এ নারে সখী, সখী ওই না প্রাসাদ থেকে। হাই গো মায়ে মোদের ডাকতে এ নারে সখী, সখী ওই না প্রাসাদ। হাই গো কি কারণে ডাকছো ও প্রাণের মায়া গো, মা গো তাই বলো। হাই গো তোমার না ডাক শুনিয়া মায়া গো, মা গো এলাম আমরা সবাই গো।
মা বেলা, তুমি সারাদিন কই থাকো? আমি তো তোমাকে সারা প্রাসাদে খুঁজে পাই না।
মা, আমি সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।